সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। আর হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে হয়তো আপনাদের প্রিয় মুখগুলোই নিয়ে দাঁড়াইছি। তবে যদি আমাদের একটু কষ্ট হচ্ছে, তারপর আপনাদের বিনোদনের জন্য আমরা একটু চেষ্টা করবো নাকি?
জি উস্তাদ।
আচ্ছা মনির, আমরা দাঁড়িয়ে আছি কে কে?
জি উস্তাদ। এই তো আমি আছি, আলামিন আছে।
তোমাকেই বলো, তুমি তুমি বলো। কি তুমি আছো? কি তুমি কি?
পাল্লি হলুদ।
তোমার নামটা বলো।
মনির।
হ্যাঁ, মনির।
হ্যাঁ
তোমার নাম কি মনির?
হ্যাঁ।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। আচ্ছা, তোমার নামের প্রথম অক্ষর কি?
ম।
মো দিয়ে একটা গান গাও তো সুন্দর করে দেখি।
আহা,
ধরো ধরো ধরো।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
আলামিন, তোমার নামের প্রথম অক্ষর কি?
জি উস্তাদ। সরিয়া।
হ্যাঁ, সরেয়া।
সরিয়া। হ্যাঁ, হাতে গান।
আজ একটা গান বলো তো দেখি। হ্যাঁ,
ওই আমি পারি নাই সরিয়া, সরিয়াতে আমি তো
ও ও আগে চলে আসছে, ও আমি পারি না আর পারি না, এটা বাদ।
ও তাহলে এটি বাদই দিলাম। আমাদের যদি তুমি করিলে বিবাগী বন্ধুদের করো কানা, আমাদের যদি তুমি
আচ্ছা বিপ্লব, তোমার নামের প্রথম অক্ষর কি? ব। সুন্দর করে ব দিয়ে একটা গান শোনাও।
বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
প্রিয় দর্শক, আসলে কিন্তু এটা ভুল ধারণা। ভালোবাসো তুমি মরে, ভালো অবশ্যই বাসতে হবে। আর বলবো না গো আর কোনোদিন ভালো কি
বাসো তুমি মোরে,
এটা হলো না, এটা কথাটা উল্টো, ঠিক আছে। আর আমি যাব, আমাদের শিল্পীকে অহরহ ভালোবাসা দিবেন, যেভাবে ভালোবাসা দিচ্ছেন এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। কাউচার কি তোমার কি নামের?
ক
ক কতে কি হয়?
ওতে কাক হয়
না না কাউ
কা মানে গরু।
এই কথাটা আমি বলতে চাচ্ছিলাম না, তোমরা ভাঙিয়ে ফেললে একদম। আচ্ছা ঠিক আছে কাউচার, এবার ক দিয়ে সুন্দর করে একটা গান শোনাও।
কোনটা তোমার আসল ঘর, সেই ঘরের খবর না লইলাম। কোনটা তোমার আসল ঘর, সেই ঘরের খবর না লইলাম। রঙের দুনিয়ায় এসে রঙিন দালান বানাইলাম, রঙের দুনিয়ায় এসে রঙিন দালান বানাইলাম। কোনটা তোমার আসল ঘর, খবর না লইলাম। কোনটা তোমার আসল ঘর, সেই ঘরের খবর না লইলাম।
সুন্দর সুন্দর সুন্দর।
বাহ,
আচ্ছা, ছেলেদের গ্রুপ শেষ, এবার চলে যাবো আমি মেয়েদের গ্রুপের কাছে।
হ্যাঁ, Ladies last.
আচ্ছা, প্রথমে কে আছে? রানী। রানীমা, সবার মা রানীমা, সবার মা রানীমা।
আমার মা, তোমার মা, সবার মা রানীমা।
আচ্ছা, রানীর প্রথম অক্ষর কি? র। একটা র দিয়ে গান শোনাও।
রাধে তোমায় বারে বারে করি যে মানা, আরে রাধে তোমায় বারে বারে করছি যে মানা, ওই যমুনাতে জল আনিতে একলা যাইও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, এই রাধে তোমায় বারে বারে করছি যে মানা, এই রাধে তোমায় বারে বারে করছি যে মানা, ওই যমুনাতে জল আনিতে একলা যাইও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
সুন্দর সুন্দর। তারপরে কে আছে? শোভা।
দন্তের সাথে তালেবার সাথে নদন।
শোভা ধরো।
শোনো গো রূপসী কন্যা গো, মন গাড়িয়া গো রূপসী কন্যা গো, মন কাড়িয়া যাইও না চলিয়া। তোমার পাগল করা হাসি হাসি গো, তোমার পাগল করা হাসি গো, দেখে মনে মানে না, কাড়িয়া যাইও না চলিয়া।
সুন্দর সুন্দর, বাহ গানটা যদিও ডুয়েট
বাহ বাহ বাহ,
বাহ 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 বাহ।
ছিল কিন্তু সবাই একাই মেয়ে ছেলের ভূমিকায় অভিনয় করে ফেললো।
অসাধারণ গাইছে ওস্তাদ।
তো যাই হোক, এবার চলে যাবো আমরা। কে আছে? atia। আতিয়ার মন খারাপ কেন? হ্যাঁ, তাহলে তোমার নামের কি প্রথম অক্ষর? তাহলে কি করতে হবে? সরেয়া দিয়ে সুন্দর একটা গান শোনাইতে হবে। কিন্তু হ্যাঁ, এখানে আর একটা কথা আছে, সেটা হলো কি, সরে দিয়ে আমার ডাইন পাশে থেকে কিন্তু গান গাছে, গান গায়া গেছে, ওই গান কিন্তু গাওয়া যাবে না।
জি
আলামিন ভাইয়ের গান গাওয়া যাবে না।
গাওয়া যাবে না, তুমি গেও না।
হ্যাঁ,
আমি তাহলে যদি না পারে আমি
না বলবে, ওই তো বলবে।
বলবে বলবে।
হম, ধরো ধরো ধরো।
আমি পাপী অধম দয়া তোমার দুনিয়া, তোমার কাছে যাবার মতো সঞ্চয়।
বাবা,
আমি পাপী অধম দয়া তোমার দুনিয়া,
তোমার কাছে যাবার মতো
বাবা,
প্রিয় দর্শক, আসলে ওই জায়গায় যাওয়ার মতো হয়তো সম্বল আমাদের তো নাই, তারপরেও কি হবে।
সম্বল নাই।
তো আসলে আতিয়ার চোখে কিন্তু অলরেডি আমি দেখতে পাইলাম পানি, ঠিক আছে, হয়তো এমন কিছু তার মনে উদয় হয়েছে যার জন্য তার হয়তো চোখে পানি।
জি উস্তাদ,
তো যাই হোক, ছোট মানুষ, আপনারা একটু একটু ভালোবাসা দিবেন, তাহলে হয়তো ওর হয়তো যে মনের আশা, আশাটা হয়তো পূরণ হতে পারে নাকি।
বুঝতে পারেন নাই। জি উস্তাদ,
তো এবার চলে যাবো আমরা,
মন ভরে দোয়া করবেন সব।
আমাদের পাশে আছে আর একটা কি, আ আ
asha
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আ আ
সা সা সা
asha, শোনাও তোমার একটি গান মিষ্টি কণ্ঠে।
এক খেতে ছাগল বন্দি জলে বন্দি, এক খেতে ছাগল বন্দি জলে বন্দি, নারীর কাছে পুরুষ বন্দি ঘোড়ায় বারো মাস সখী গো, ওই আমার মন ভালা না, সখী গো, আমার মন ভালা না। আখ খেতে ছাগল বন্দি ঘরে বন্দি মাছ, আখ খেতে ছাগল বন্দি ঘরে বন্দি মাছ, নারীর কাছে বন্দি ঘোড়ায় বারো মাস সখী গো, ওই আমার মন ভালা না, সখী গো, আমার মন
ও জাহাঙ্গীর ভাই
মন ভালা না। কি সুন্দর গান গাইলো রে
সুন্দর সুন্দর সুন্দর। তো যাই হোক প্রিয় দর্শক,
উস্তাদ। আমার তো রোদের মধ্যে দাঁড় করা রাখছেন, দেখেন কি রোদ,
উস্তাদ এটা প্রশ্ন করবো, প্রশ্ন হচ্ছে যে এই পুরুষ বন্দী হয়, এটি ভেঙে দিবেন না, মানে আমরা আসলে
হ্যাঁ না, নারীর কাছে তো আসলে আমরা পুরুষ বন্দি।
আসলে
কেবা করে বন্ধু উস্তাদ।
মারি দিলেন ওস্তাদ, মারি দিলেন,
উস্তাদ কি করছেন আপনি?
বিষয়টা হলো কি,
মারি দিলেন।
হ্যাঁ
আমরা বন্দি লয় উস্তাদ।
না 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 আমরা বন্দি।
তুই খেলা করে বন্দি ওরে, তোর তো তুই তো ছোট, তুই বলতে থাকবি বন্দি, আমরা বন্দি।
শোনো শোনো, মেয়েরা অর্ডার করতেছে যে আমার সুপারি লাগবে, আমরা দৌড়াচ্ছি, আমার পান লাগবে, আমরা দৌড়াচ্ছি, আমার চুনু লাগবে, আমরা দৌড়াচ্ছি, আমার লিপস্টিক লাগবে, আমরা দৌড়াচ্ছি।
হ্যাঁ দৌড়াচ্ছি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি।
উস্তাদ আমি গেলাম না, তাই তো খালি বাইরে বল।
ঠিক আছে না, তাহলে তো আর হলো না।
তাহলে তোর মারা, তোর মারা।
না
এই সব কিছুর শেষে,
তুই কোন না উস্তাদ ওই কথা কলি কেন?
এই দাঁড়া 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 দাঁড়া, না না না, এই সব সব কিছুর শেষে আমরা তো দৌড়ির ঘর আছি,
গেলাম না।
আচ্ছা
সব কিছুর শেষে সে কিন্তু কোনে, এই যে আমাদের
মাটি
জি জি সেটা না, এমন করে মনির কয়া উঠলি তারাও নিচে মনির যাইলাম না, অলরেডি মনে হইলি।
আর কি ভাইয়ে বোঝাতে হবে না, আর বোঝাইতে হবে না। তো তো যাই হোক, তো সুপ্রিয় দর্শক, আসলে কি বলবো, হয়তো অনেক হাসি ঠাট্টা করি আপনাদের বিনোদনের জন্য। তো আমার কাছে বিশেষ একজন মানে একটু আবদার রাখছে, ঠিক আছে, যা হয়তো আবদার রাখছে যে ওস্তাদজি গান তো সবারই শুনি, কিন্তু মানিক মাঝে মধ্যে হয়তো টিকটকে নাকি বলে গান করে।
উস্তাদ
আমাকে কিন্তু সেই সূত্র ধরেই বলছে যে মানিক দেখি টিকটকে বেশ সুন্দর গান গায়, তা আমরা মানিকের কণ্ঠে একটা গান শুনে কেমন হয়?
অবশ্যই।
উস্তাদ মানিকের হিস্টোরি আছে উস্তাদ,
মানে তোমার বাজাইতে হবে না, তুমি গানটা ফ্রি পাবে গাও।
উস্তাদ মানিকের হিস্টোরি আছে, মানিকের হিস্টোরি আছে।
উস্তাদ আমি বাজাবের পারি গান গাওয়ান
আছে না?
এই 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 ঘর মানে তুমি হিনে আসো, তোমার হিস্টোরিটাই বলি।
বাজানের কি মানুষের অবস্থা, শিল্পী আজ কি বাজাবি?
হঠাৎ করে একদিনের বাদাম খাবির মন গেছে, মানি ব্যাগ বাইর থয় যে কইলি কি করি খাই, পরে কইলি যে দেখু ওই একটা গান শুরু করবো।
গাও
মানিক
হ্যাঁ
পরে গান শুরু করছিল জন্য দশটা টাকা দিয়েছে, সেই দশ টাকা দিয়ে বাদাম কিনে খাইছি।
বিপ্লব রেডি?
মানিক ভাই শুরু করো।
শুরু করো।
যখন শুধু মনে পড়ে তোমাকে, চোখের জল ঘিরে থাকে আমাকে, যখন শুধু মনে পড়ে তোমাকে, চোখের জল ঘিরে থাকে আমাকে, পাহারা দেয় ঘরে ওরে
থাকা স্মৃতি পাহারা দেয় ঘরে, পড়ে থাকা স্মৃতি বারবার ডাকে আর বারবার কাঁদে, বারবার ডাকে আর বারবার কাঁদে।